নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ভ্লগটি দেখা শুরু করেছো সকলকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠে এই গাছগুলোর কাছে এসে যখন আমার গাছের ফুলগুলো দেখি, মনে এমন একটা শান্তি কাজ করে যে কি বলবো। যারা আসলে এরকম মানে বাগান পছন্দ করে, আমার তো খুব ছোট বাসা, তাই মানে যেটুকুনি গাছ লাগাতে পেরেছি এবং সেখান থেকে যাই ফুল হোক না কেন তা যদি আমি ঠাকুরের পায়ে একটু দিতে পারি, মনে একটা অন্যরকম আলাদা শান্তি কাজ করে। আজকে আর মাসির কাছ থেকে ফুল আনিনি, তাই আমার মানে গতকালকে কিছু ফুল ছিল সেগুলো আর আমার গাছের ফুলগুলো দিয়েই আজকে আমি আমার পুজোটা মানে শেষ করলাম। কেমন লাগছে আমার পুরো সিংহাসনটাকে অবশ্যই জানাবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 10:30। ওই যে ঘড়ি দেখা যাচ্ছে 10:30। আর পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট। এখন হচ্ছে আগে চা খেয়ে নেবো, চা খেয়ে এরপর অন্যান্য কাজের দিকে যাব। আর রান্না বান্না এখনো কি করব ঠিকঠাক করিনি। আমার প্রতিদিন একটাই সমস্যা, সেটা হচ্ছে আমি রান্না কি করব সেটা বুঝে উঠতে পারি না, এ হচ্ছে ব্যাপার। আমাদের এখানে নিচে অনেক তরকারিওয়ালা, মানে তরকারি নিয়ে বসে আর কি, ভ্যান গাড়ি করে তরকারি নিয়ে বসে, প্রচুর তরকারিওয়ালা। আর নিচে যখন নামবো তখনই বলবে বৌদি নিয়ে যান, বৌদি নিয়ে যান, বৌদি এটা নিন, আজকে একদম ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। এখানে 2 থেকে 3 জন মানে কি বলে এটাকে, ওই যে তরকারিওয়ালা আছে। তো তারা হচ্ছে, তাদের কাছে আমি এতটাই মানে ইয়ে যে আমাকে দেখলেই খালি বলে, মানে ওরা মনে করে যে আমি অনেক বড় লোক, আমি সবসময় তরকারি কিনবো আর আমি অনেক খাই। আরে ভাই, আমার ফিগারটা দেখলেই তো বোঝা যায় যে আমি অনেক খাই কি খাই না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আগে চাটা নিয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপর আবারও ফিরে আসছি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর, মানে বিশেষ করে শুক্র শনিবার তো রিধানের বন্ধ থাকে, আর এরপর যখন স্কুলটা খুলে তখন মানে তারপর দিন যেটা মানে রোববার দিন যেটা হয়, আমি সারাদিন শুধু হাই তুলতেই থাকি তো তুলতেই থাকি, তুলতেই থাকি তো তুলতেই থাকি, এই হচ্ছে অবস্থা। তো চলো আগে চাটা নিয়ে নিই। এখনো ওই কি বলে ওই ঘরেও এখনো যাইনি, আগে চা খাবো, আর ধরছে না মাথায়, প্রচন্ড মাথার যন্ত্রণা, উঠবে উঠবে মতো লাগছে। তো চলো। আর এই যে আমার সকালবেলার টিফিন, পরোটা চা। পরোটা গতকাল রাত্রেই বানিয়ে রেখেছি, এখন প্রতিদিন রাত্রিবেলাতেই মানে ব্রেকফাস্টটা বানিয়ে রাখি যাতে সকালবেলা উঠে আর বেশি একটা দেরি না হয়। একটুখানি ফ্যানটা দেই, তারপর হচ্ছে চাটা নিয়ে বসে গেলাম। আর রিয়ানের ভয়ে আমি সব কাজ আগে আগে করে ফেলার চেষ্টা করি, কারণ রিয়ান ঘুম থেকে উঠার পর মানে বিশ্বাস করো আর কোনো কাজ সেখানে করাই যায় না। এই হচ্ছে ব্যাপার। আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমার ছোটবেলার এক ফ্রেন্ড, মানে তার সাথে আমার, সে একদম ছোট থেকেই মানে একসঙ্গে পড়তাম আর কি। ক্লাস 9-এ সে মানে খারাপ করেছিল পরীক্ষাতে, তো যার জন্য হচ্ছে গিয়ে সে 9-এ মানে থেকে গেছিলো, আমরা হচ্ছে ক্লাস 10-এ উঠে গেছিলাম। তো আজকে এত মানে, আর তখন তো হচ্ছে মানে আমরা যখন মানে স্কুলে ছিলাম তখন এরকম ফেসবুক বা ইনস্টাগ্রাম এসব তো কোনো কিছু ছিল না। যোগাযোগের মাধ্যম হিসেবে শুধুমাত্র আমাদের ফোন নাম্বারগুলোই ছিল। তো এক ক্লাস থেকে আরেক ক্লাসে যখন চলে গেছি, স্বাভাবিকভাবে আমি আমার যারা ফ্রেন্ড আছে তাদের সাথে ব্যস্ত হয়ে গেছিলাম। আর আমার সেই ছোটবেলার ফ্রেন্ডটাকে আমি বলতে গেলে মানে হারিয়ে ফেলেছিলাম। তো মাঝখানে কয়েকবার দেখা হয়েছিল, যখন ঢাকায় যেতাম তখন দেখা হতো। তো মানে মানে কয়েকবার, জাস্ট কয়েকবার। তো ওর সাথে আসলে ফোনেও তেমন একটা কথাবার্তা হতো না। আমার সেই ফ্রেন্ডটা আমি অনেকদিন যাবত না মানে খুঁজতেছিলাম যে কোথায় পাবো ওকে, কোথায় পাবো, মানে কোনো কন্ট্রাক্ট নাম্বার বলো কোনো কিছুই ছিল না আমার কাছে। আর আমি মনে মনে এত বেশি ওকে মনে করছিলাম যে আমার ওই বন্ধুটাকে আমার চাই, মানে তার নাম রাফা। তো সেই বান্ধবীটাকে আমার চাই, মানে ও এত বেশি ফানি, ও লাইফে থাকা মানে হচ্ছে বা ওর সাথে আমি যতদিন ছিলাম, মানে যতদিন মানে মানে যে সময় থাকতাম, মানে হাসি ছাড়া তুমি কান্না মুখে বা মুখ গোমড়া করে কখনোই থাকতে পারবে না, এরকম একটা মানুষ। তো আমি সেই বান্ধবীটাকে, আমার সেই ফ্রেন্ডটাকে হারিয়ে ফেলেছিলাম। তো গত কিছুদিন আগে আমি আমার সেই ফ্রেন্ডটাকে খুঁজে পেলাম। সেটা হচ্ছে আমাদের স্কুলের একটা গ্রুপ আছে, তো মানে পেজ আছে, তো সেখান থেকে আর কি মানে আমি ছবি দিয়েছিলাম, মানে আমার মানে ওর একটা শুধু ছবিই ছিল, আর কিছুই ছিল না। তো যাক, তো আমি মনে করেন খুঁজে পেলাম। তো বেশ হ্যাপি, মানে অনেকদিন পর আজকে 2-3 দিন যাবত ওর সাথে কথা হচ্ছে, খুব ভাল লাগছে সত্যি কথা। আমি আজকে অনেকদিন যাবত, প্রায় 6 থেকে 7 মাস যাবত আমি ওকে খালি খুঁজেছি, মানে ও কোথায়, ও কেমন আছে, ও মানে ওর এখন কি অবস্থা, মানে আমরা তো বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওর এখন কি অবস্থা, আমার এই জিনিসটা জানার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি ওকে খুঁজে পেয়েছি। আর থাকে না যে স্কুলের যে ফ্রেন্ডগুলো থাকে, তারা হচ্ছে এমন একটা মানে তাদের সাথে এমন একটা ব্যাপার তৈরি হয়ে যায় যেটা ইউনিভার্সিটি লাইফের বলো বা কলেজ লাইফের বলো, সেই ফ্রেন্ডদের কাছ থেকে ওগুলো আশা করাটাও, স্কুল লাইফের ফ্রেন্ডদের কাছ থেকে যেই পরিমাণ আশা তুমি করতে পারবে বা একটা শান্তি পাবে, সেটা আর অন্য কোনো ফ্রেন্ড সার্কেলে পাওয়া যায় না। আমি পাই না, আর সবাই বলে তাই পায় না, তাই বলছি আর কি, পায় না। তারপরেও থাকে অনেকের ভালো ফ্রেন্ড থাকে, আমারও অনেক ভালো ফ্রেন্ড আছে। আর আমার লাকটা এতটাই ভালো যে আমার জীবনে যতগুলো ফ্রেন্ড এসছে সবাই এত পজিটিভ, এত ভালো, মানে কি বলবো, খুব ভালো। এটার জন্য আমি খুব লাকি। আমার ফ্রেন্ড লাকটা খুব ভালো, আমার সবগুলো ফ্রেন্ড খুব ভালো, খুব ভালো এবং খুব ভালো। আর তার মধ্যে তো আমার দুটো ফ্রেন্ড আছে যাদের সাথে আমি একদম ছোট থেকে এখনো অবধি তাদের সাথে আমার যোগাযোগ আছে। আর এখন তো ফেসবুকের যুগ, সো যোগাযোগ তো থাকাই মাস্ট, থাকবেই।
তো এই আর কি, অনেকদিন পর আমার সেই ছোটবেলার বান্ধবীটাকে খুঁজে পেলাম, বেশ ভালো লাগছে। তো কখনো যদি মানে ওর সাথে দেখা করতে পারি, ও তো এখন ঢাকায় থাকে আর আমি তো চিটাগং থাকি, তো ওকে বললাম আয়, তো দেখা যাক, ও বলেছে আসবে, তো যদি আসে অবশ্যই তো তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো। আর আমি যেরকম শুকনা, আমার মানে আমার সেই ফ্রেন্ডটা সে ঠিক ততটাই মোটা। আমাদেরকে সবসময় ওখানে মানে আমাদের স্কুলে সবসময় আমাদের খেপাতো যে তুই ওর সাথে কেন চলিস, আর আমাকে বলতো তুই ওর সাথে কেন চলিস, মানে তোদের তো সাইজের ঠিক নেই, মানে তোরা এমন একটা সাইজ, মানে ও খুব মোটা ছিল, আমি খুব চিকন ছিলাম। তো এই আর কি, আর ছোটবেলার এত কথা মনে পড়ছিল যে কি বলবো, এই আর কি। তো যাক, বেশ ভালো লাগলো, খুঁজে পেলাম। আর তোমরা কারা বন্ধুদেরকে অনেক অনেক বেশি ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখবে। আর স্কুলের সেই বন্ধুদের সাথে এখনো পর্যন্ত যোগাযোগ আছে কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যারা আমার এই ভিডিওটা দেখছো আর কি, বা দেখবে পরবর্তীতে। তো যাই হোক, চলো আগে অনেকটুকু বক বক করে নিলাম, এখন একটুখানি রুটি আর চা খাই, এরপর আমার কাজকর্ম শুরু করবো। রিয়ান যদি উঠে যায় আর কোনো কাজ করা হবে না।
আর এদিকে হচ্ছে চাটা খাওয়ার পর আমি রিধানকে আনলাম, কিছু টুকিটাকি কাজ করলাম। রিয়ানও ঘুম থেকে উঠে গেছে, আমার পুরো ঘর মোটামুটি গোছগাছ করা হয়ে গেছিলো। আর এই হচ্ছে ব্যাপার। আর আমি এদিকে কিছু এক্সট্রা কাজ নিয়ে বসেছি, সেটা হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আমার রান্নাঘর আর পুজোর ঘর এগুলো নাকি উই পোকা, আমি আসলে জিনিসটা জানতামই না। আমি এর আগেও পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এবার যে এতটা মানে মারাত্মকভাবে হয়ে গেছে আমি সেটা কল্পনাও করিনি। তো এখানে বলল যে চুন পানি দিয়ে রাখতে, তো আমি তাই দিয়ে রেখেছি। আসলে এটা কতটা ইফেক্টিভ আমি জানি না। আর তাছাড়া এখানে কি কেরোসিন দিতে হয়, তারপর একটা মেডিসিন আছে সেটাও দিতে হয়, তো সেগুলো আনবো। তবে এখন আমি এই চুন পানিটাই দিয়ে রাখলাম।
এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যা 6টা। পুজো দিতে যাব এখন, চা বসালাম আর এদিকে পুজো দেবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটুখানি শুয়েছিলাম, ঘুম থেকে উঠলাম এখন। তো এই আর কি। আর আমার পুরো রান্নাঘর আর হচ্ছে আমার এই পুজোর ঘর এত পরিমাণ খারাপ অবস্থা ছিল বলার বাইরে। তো ওই যেই পোকাগুলো উঠেছিল সেগুলো সব নিয়ে ফেলে দিয়েছি, কিন্তু এখন হচ্ছে ওখানে নাকি মানে কেরোসিন যেটা সেটা দিতে হবে, আর একটা মেডিসিন আছে সেটাও দিতে হবে। তো মেডিসিনটা সচরাচর পাওয়া যায় না, ওটা একটু টাইম লাগবে আনতে, বাট মানে যেটা কেরোসিন সেটা তো পাওয়া যাবে, তো সেটা আনলে সেটা দিয়ে দেবো স্প্রে করে। এই হচ্ছে ব্যাপার। আর এখন মোটামুটি মুছে টুছে রেখেছি, কিন্তু এই পোকাটার সমস্যা যেটা হয় এটা না ওই মানে উঠিয়ে ফেললেও কয়েকদিনের মধ্যে আবার হয়ে যায়। আমি কিছুদিন আগেই উঠিয়েছিলাম, কিন্তু এই 15-20 দিনে যে এত পরিমাণ হয়ে যাবে আমি কল্পনাও করিনি। হ্যাঁ, তো ওই আর কি। তো আর এইভাবে যে হয়ে যাবে মানে কল্পনার বাইরে ছিল, মানে পুরো আমি মানে ওসব মানে করে আমার আর শরীর মানে চলার মতো অবস্থায় ছিল না, এই হচ্ছে অবস্থা। তো যাই আগে হচ্ছে পুজো টুজো দিয়ে নিই, তারপর চা খাবো, এই আর কি। আর রান্নাঘরও এখন পুরো অগোছালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ, ওইটা ওইদিকে চাপানো, ওইটাকে এই পাশে আনতে হবে। তো ওগুলাও এখন করবো। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর না আর কিছু ইচ্ছে করছিল না। সৌম্য টিচার আসবে বলে এই রুমটা ঠিকঠাক করে রেখেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো আস্তে ধীরে কাজগুলো করে নেওয়া যাক। আর পুজো আসার আগে এমনিতেই দেখা যায় কি মানে ঘরের এত পরিমাণ কাজ থাকে যে করতে করতে সময়টা কোন দিক দিয়ে যেন মানে চলেই যায়, এই আর কি। আর যদিও এখনো পিতৃপক্ষ চলছে, তার জন্য হচ্ছে ঘর ঝাড়া নাকি বারণ আছে। আমি পিতৃপক্ষের আগেই ঘরটা ঝেড়ে নিয়েছিলাম, কিন্তু আমরা যে বাসাটাতে থাকি সেটা হচ্ছে তিনতলা। তো দেখা যায় কি এত পরিমাণ বালু, এত মানে নোংরা হয়ে যায় যে পুজোর আগে মানে হচ্ছে মহালয়ার পরে আরেকটু করে টাচ আপ দিলেই হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর এই যে সেই দুপুরবেলা যে চুল টুল বেঁধে মানে কাজ করেছি, <laughs> শুয়েছি, সেই চুল বাঁধাতেই আছে, এই আর কি। চলো বাবা এদিকে লাইটটা জ্বালিয়ে দাও। তো চলো আগে আসন টাসন দিয়ে নিই, মানে পুজো দিয়ে নিই, এরপর হচ্ছে গিয়ে চা নেবো, চাটা খেয়ে আবারও তোমাদের সাথে গল্প করতে চলে আসছি।
আর এখানে এই যে চা নিয়ে চলে এসেছি, আমি আর রিধানের বাবা এখন চা খাবো। আর এত পরিমাণ টায়ার্ড লাগছিল যে কি বলবো, অন্য কোনো কাজ করতে পারবো বলে আজকে আর মনে হচ্ছে না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।